Welcome to Binodon Bangla. Bangla সিরিয়ালের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের তো আপনারা কম বেশি সকলেই জানেন। আজকের ভিডিওতে জানাবো বাংলা সিরিয়ালের এমন বেশ কিছু জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের বাস্তব জীবনসঙ্গী সম্পর্কে। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। নম্বর 1, গৌরব চ্যাটার্জি। স্টার জলসায় তেঁতুল পাতা ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছেন গৌরব চ্যাটার্জি। এর আগে গাঁটছড়া ধারাবাহিকে প্রধান নায়ক ঋদ্ধিমান সিংহ রায় এবং জি বাংলায় করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা গৌরব চ্যাটার্জির স্ত্রী হলেন ধারাবাহিক অভিনেত্রী দেবলীনা কুমার চ্যাটার্জি, যিনি বিভিন্ন ওয়েব সিরিজ এবং সিরিয়ালে অভিনয় করে থাকেন। নম্বর 2, তৃণা সাহা। স্টার জলসায় পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় এই অভিনেত্রী। এর আগে তিনি স্টার জলসায় বালিঝড়, খড়কুটো, খোকাবাবু সহ বিভিন্ন সিরিয়ালে অভিনয় করেছেন। অভিনেত্রী তৃণা সাহার স্বামী হলেন ধারাবাহিক অভিনেতা নীল ভট্টাচার্য। নীল ভট্টাচার্য অমর সঙ্গী, উমা, বাংলা মিডিয়াম সহ বিভিন্ন সিরিয়ালে অভিনয় করেছেন। নম্বর 3, শার্লি মোদক। জি বাংলায় তুই আমার হিরো ধারাবাহিকে খলনায়িকা মধুবনীর চরিত্রে অভিনয় করছেন শার্লি মোদক। এর আগে তিনি ফুলকি ধারাবাহিকে খলনায়িকা শালিনীর চরিত্রে অভিনয় করেছিলেন। এছাড়াও লক্ষ্মী কাকিমা সুপারস্টার সহ বিভিন্ন সিরিয়ালে অভিনয় করেছেন তিনি। অভিনেত্রী শার্লি মোদকের স্বামী হলেন ধারাবাহিক অভিনেতা Abhishek Boss, যিনি বর্তমানে জি বাংলায় ফুলকি ধারাবাহিকে প্রধান নায়ক রোহিতের চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও তিনি আলতাফরিং গঙ্গারাম এবং নেতাজি ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন। নম্বর 4, কৌশাম্বী চক্রবর্তী। স্টার জলসায় গৃহপ্রবেশ ধারাবাহিকে মোহনা নামক খলচরিত্রে অভিনয় করছেন কৌশাম্বী চক্রবর্তী। এর আগে তিনি ফুলকি ধারাবাহিকে এবং মিঠাই ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর স্বামী হলেন জনপ্রিয় ধারাবাহিক অভিনেতা আদৃত রায়, যিনি বর্তমানে জি বাংলায় মিত্তির বাড়ি ধারাবাহিকে লিড রোলে অভিনয় করছেন। এছাড়াও জি বাংলায় মিঠাই ধারাবাহিকে প্রধান নায়ক সিদ্ধার্থ অর্থাৎ সিডের চরিত্রে অভিনয় করেছেন আদৃত। নম্বর 5, শ্বেতা ভট্টাচার্য। জি বাংলায় কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে প্রধান নায়িকা শ্যামলীর চরিত্রে অভিনয় করছেন শ্বেতা। এছাড়াও যমুনা ঢাকি জড়োয়ার ঝুমকো সহ বিভিন্ন সিরিয়ালে লিড রোলে অভিনয় করেছেন শ্বেতা। অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য বাস্তবে বিয়ে করেছেন ধারাবাহিক অভিনেতা রুবেল দাসকে। রুবেল দাস এই মুহূর্তে জি বাংলায় তুই আমার হিরো ধারাবাহিকে লিড রোলে অভিনয় করছেন। এছাড়াও জি বাংলায় নিম ফুলের মধুসহ বিভিন্ন সিরিয়ালে লিড রোলে অভিনয় করেছেন রুবেল।
নম্বর 6, Uday Pratap Singh. Zee Bangla য় Parineeta ধারাবাহিকে প্রধান নায়ক রায়ানের চরিত্রে অভিনয় করছেন উদয়। Parineeta ধারাবাহিকের মধ্যে দিয়ে তিনি প্রথম লিড রোলে অভিনয় করার সুযোগ পান। এছাড়াও মিঠাই সহ বিভিন্ন সিরিয়ালে সাইড রোলে অভিনয় করতে দেখা গিয়েছিল তাকে। অভিনেতা Uday Pratap Singh বাস্তবে বিয়ে করেছেন ধারাবাহিক অভিনেত্রী অনামিকা চক্রবর্তীকে। অনামিকা চক্রবর্তী স্টার জলসায় এখানে আকাশ নীল ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন। নম্বর 7, অপরাজিতা ঘোষ দাস। স্টার জলসায় চিরসখা ধারাবাহিকে প্রধান নায়িকা কমলিনীর চরিত্রে অভিনয় করছেন এই অভিনেত্রী। এর আগে তিনি কোজাগরী কুসুমদোলা ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী অপরাজিতা ঘোষ দাস বাস্তবে বিয়ে করেছেন জনপ্রিয় অভিনেতা ঋত্বিক মুখার্জিকে। ঋত্বিক মুখার্জি বিভিন্ন ওয়েব সিরিজ এবং সিনেমাতে অভিনয় করে থাকেন। তাহলে বন্ধুরা, বাংলা সিরিয়ালের প্রথম সারির এই জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের জুটির মধ্যে কোন জুটি আপনাদের সবথেকে বেশি পছন্দের কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।